সিরাজগঞ্জ জেলা সদরের সাথে রায়গঞ্জ রায়গঞ্জ উপজেলার যোগাযোগের একমাত্র রাস্তা সিরাজগঞ্জ আঞ্চলিক সড়ক একুশ কিলোমিটার দীর্ঘ রাস্তাটির খানাখন্দ থাকলেও বাজার এলাকার এক কিলোমিটার রাস্তার করুণ দশা এই এক কিলোমিটার রাস্তার জন্য প্রতিদিন লাখ লাখ মানুষ আর যানবাহন চালককে দুর্ভোগ পোহাতে হচ্ছে সহজ কর্মকর্তা বলছেন রাস্তাটি সংস্কারে প্রকল্প নেওয়া হয়েছে সামাদ সড়কের কোথাও ইট উঠে বড় বড় গর্তের সৃষ্টি হয়েছে আবার কোথাও ইট দেবে উঁচু নিচু হয়ে গেছে সামান্য বৃষ্টি হলেও সৃষ্টি হচ্ছে খানাখন্দের এমন দৃশ্য রায়গঞ্জ সিরাজগঞ্জ আঞ্চলিক সড়কের পাঙ্গাসি বাজারের এক কিলোমিটার অংশের এমন পরিস্থিতিতে গাড়ি উল্টে ও কাদায় পিছলে আহত হচ্ছে অনেকে যোগাযোগের একমাত্র সড়ক হওয়ায় দুর্ভোগ মাথায় নিয়ে প্রতিদিন লাখ লাখ যাত্রীদের চলাচল করতে হচ্ছে অসংক ছেলে মেয়ে স্কুলে যাতায়াত করে কলেজে যাতায়াত করে তারা এই বর্ষা মৌসুমে আসলে জলাবদ্ধতার কারণে তারা স্কুলে যে পোশাক পরে যায় সেই পোশাক আর পোশাক থাকে না আমাদের গাড়ি চালানোর সমস্যা হয় গাড়ি অ্যাক্সিডেন্ট করে এক্সেল ব্যাঙ্গে যায় চাকা একটা পড়ে যাবো না গাড়ি ভেঙে যাত্রী পড়ে যেতেছি দীর্ঘদিন যাবৎ এমন দুর্ভোগ পোহালেও কর্তৃপক্ষ কোনো উদ্যোগ নেয়নি বলে অভিযোগ করছেন অনেকে আজ থেকে তিন বছর ধরে আমরা এই প্রোগ্রামদের মধ্যে আছি এই রাস্তাটা যত সরকার ছেড়ে দেওয়ার ব্যবস্থা করে সড়ক ও জনপথ বিভাগ বলছে আগামী দুই তিন মাসের মধ্যে শুরু হবে সংস্কার কাজ এই অর্থের বারো কিলোমিটার অংশ আমরা পিএমপি মেজর সড়ক প্রোগ্রামের আওতায় আমরা অলরেডি কার্যক্রম হাতে নিয়েছি বর্তমানে আমাদের দরপত্র প্রক্রিয়াধীন আছে আশা করি এক দুই মাসের মধ্যে আমরা এটা অনুমোদন সাপেক্ষে কার্যদেশ প্রদান করব ঠিক খুব সম্ভবত দুই মাসের মধ্যে কাজটা শুরু করতে পারবেন বলে আমরা বিশ্বাস করি মানুষের চলাচলের সুবিধার্থে দ্রুত রাস্তাটি সংস্কার করার দাবি সংশ্লিষ্টদের ডেস্ক রিপোর্ট নিউজ টোয়েন্টি